ওমানে ঈদের ছুটি শেষে কাজে ফিরছেন প্রবাসী কর্মীরা এবং ওমানি নাগরিকরা। ওমানে পবিত্র ঈদুল ফিতরের টানা 9 দিনের ছুটি শেষ হয়েছে গেল শনিবার। আজ রবিবার থেকে খুলেছে সব সরকারি বেসরকারি অফিস। ঈদের আগে গত 27শে মার্চ ছিল অফিস আদালতের শেষ কর্মদিবস। গত 28শে মার্চ থেকে শুরু হয় টানা 9 দিনের সরকারি ছুটি। 29শে মার্চ পবিত্র ঈদুল ফিতর উপলক্ষ করে আনুষ্ঠানিকভাবে ছুটি ঘোষণা করে ওমান সরকার। এদিন রাতে চাঁদ দেখা না যাওয়ায় টানা 9 দিনের ছুটি মিলে কর্মীদের। গত 31শে মার্চ সোমবার বাংলাদেশের সাথে ওমানেও ঈদুল ফিতর উদযাপিত হয়। এবার ঈদের প্রথম দিনের মতো ছুটির দিনক্ষণ নিয়েও বেশ অস্পষ্টতার মধ্যে ছিলেন ওমানের স্থানীয় এবং প্রবাসী কর্মীরা। সেই অপেক্ষার পর্ব পুরায় 29শে মার্চ সন্ধ্যায়। এদিন ঈদের দিনের মতো ছুটির সময়কাল নিয়েও আনুষ্ঠানিক ঘোষণা দেয় ওমান সরকার। শ্রম মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজন বিবেচনায় ছুটির সময়ও যেসব কর্মী কাজে থাকতে বাধ্য হয়েছেন, তারা সেই দিনগুলোর জন্য আলাদা বেতন বা ওভারটাইম হিসাবে ক্ষতিপূরণ পেয়ে থাকবেন।